২০২৩ সালের ফেব্রুয়ারি মাসে হঠাৎই বিয়ের ছবি দিয়ে সকলকে চমকে দিয়েছিলেন অভিনেত্রী swara bhasker. যদিও বিয়েটা হয়েছিল এক মাস আগে। সে সময় ভিনধর্মী ফাহাদ আহমেদকে বিয়ে করা নিয়ে সোশ্যাল মিডিয়ায় নেটিজেনদের কটাক্ষের মুখে পড়তে হয়েছিল অভিনেত্রীকে। সে বছর তাদের কোলে আসে প্রথম সন্তান, নাম রাখা হয় রাবিয়া রামা আহমেদ। দুই ধর্ম ও সংস্কৃতির কথা মাথায় রেখেই নামকরণ হয়েছে বলে জানিয়েছেন swara. কিভাবে বড় করেছেন কন্যাকে, এই প্রসঙ্গে প্রশ্ন করা হয়েছিল অভিনেত্রীকে। তিনি বলেন, আমি কোনো ধর্মেই অবিশ্বাস করি না। রাবিয়ার জন্মের পরে আমি ফাহাদকে বলেছিলাম, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ সব ধর্মই অনুসরণ করি, চলো। আমরা সমস্ত ধর্মের রীতিই পালন করেছি ওর জন্মের পরে। সন্তান যাতে সকলের ভালোবাসা ও আশীর্বাদ পায় সেই দিকে swara খেয়াল রাখেন, একথা জানিয়েছেন ফাহাদও। সব সংস্কৃতির ইতিবাচক দিকগুলি যেন অর্জন করতে পারে রাবিয়া, সেই দিকে নজর রাখে swara. এদিকে ১৪ মার্চ গোটা দেশে যখন হোলি উৎসবে মাতোয়ারা, ঠিক অন্যান্য সেলিব্রিটিদের মতোই রং খেলা খেলেন swara. swara ফাহাদের ছোট্ট শিশুকন্যা রাবিয়ার গালেও রং লেগেছিল। যদিও রং খেলা খেলেননি তার স্বামী ফাহাদ আহমেদ, তবে এদিন স্ত্রী ও কন্যার পাশেই ছিলেন তিনি। আর সেই ছবি পোস্ট করে সকলকে দোলের শুভেচ্ছা জানিয়েছিলেন swara bhasker. আর এরপরই বয়ে যায় কটাক্ষের বন্যা। অভিনেত্রীকে ট্রোল করতে ছাড়েনি নেটিজেনদের এক অংশ। একজন লেখেন, ফাহাদ কিন্তু গায়ে রং লাগাননি, সবটাই লাভ জিহাদ। কেউ কটাক্ষ করে লেখেন, উনি কোনো দিনই হোলি খেলবেন না, শুভেচ্ছাও জানাবেন না। তবে swara কিন্তু ঠিকই ওদের উৎসবে অংশ নেবেন। কারোর প্রশ্ন ছিল, ভিনধর্মী বলেই তবে ফাহাদ রং খেলেনি। তবে এই প্রথম নয়, এর আগেও বহুবার ভিনধর্মীকে বিয়ে করার কারণে কটাক্ষের শিকার হয়েছে swara. যদিও বিশেষ বিবাহ আইনে বিয়ে করেছিল swara ও ফাহাদ। এমনকি নিজেদের বিয়ের অনুষ্ঠানে মেহেদি থেকে গায়ে হলুদ সব ধরনের প্রাক বিবাহ অনুষ্ঠানই উদযাপন করেছিলেন swara ফাহাদ। রাজনীতিবিদ ফাহাদ আহমেদকে বিয়ে করার পর থেকে তার দিকে ধেয়ে আসছে একের পর এক কটাক্ষ। ভিনধর্মী বিয়ে করার জন্যই নিন্দুকদের নিশানায় পড়েছেন তিনি। কিন্তু সেই সব দিকে কান দিতে নারাজ অভিনেত্রী। তিনি সম্প্রীতিতে বিশ্বাসী, তাই কন্যা রাবিয়াকে সব ধর্মের আচার অনুষ্ঠানের সঙ্গেই অভ্যস্ত করছেন।